নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বেরিয়েছিলাম আবারও সাইট সিনে। আর এইটা হচ্ছে ধরমশালার স্টেডিয়াম। এখানে ইন্টারন্যাশনাল অনেক ক্রিকেট খেলা হয়েছে। তো সেই স্টেডিয়ামটারই আজকে আমরা একটু গেছিলাম দেখতে, সাথে আপনাদেরও নিয়ে চললাম। দেখুন, একদম পাহাড়ের পাশেই, পুরোটাই যেহেতু পাহাড়ি এলাকা, পাহাড়টা তো অবশ্যই থাকবে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। ছোট্ট খাট্ট একটা স্টেডিয়াম। এর থেকে আমাদের কলকাতার ইডেন অনেক বড়, অনেক গুণ বড়। আর হচ্ছে এরপর আমরা গেছিলাম একটা মিউজিয়ামে। মিউজিয়ামটা অসম্ভব সুন্দর। এই যে তার মানে অনেকটা বড় জায়গা নিয়ে আর কি মিউজিয়ামটা। এই যে বাচ্চারা ভীষণ মজা করেছে। আর সব থেকে বড় জিনিস, যেখানে বাচ্চাদের প্রিয় জায়গা প্লে জোন, সেটা ছিল। আর এত সুন্দর সাজানো গোছানো, আর পুরোটা গ্রিনারি পুরো আর কি জায়গাটাতে খুব ভাল লাগছিল। এই যে এটা এন্ট্রি, এন্ট্রান্সটা এত সুন্দর ডেকোরেট করা। আর কিছু কিছু জায়গা একটু পরপরই বসার জায়গা রয়েছে, কারণ এই যে এখানে আরও যারা মানে যারা আর কি মারা গেছেন, যারা যারা শহীদ হয়েছেন আর কি, কোন কোন যুদ্ধে কোন কোন জায়গায় কবে, সমস্ত সাল অনুযায়ী সেই জায়গা অনুযায়ী তাদের নাম একদম খোদাই করে রাখা রয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সুন্দর একটা ইন্ডিয়া ম্যাপ করা আর কি, ভারতের মানচিত্র আঁকা। আর এই যে দৌড়েছে প্লে জোনে, বাচ্চাদের যেটা সব থেকে পছন্দের জায়গা। ব্যাস, ওখানে গিয়ে আর বেরোবে না, বাকি কিচ্ছু দেখবে না। সব বাচ্চাগুলো এখানে, বাবা মাগুলো এখানেই আটকে আছে। ওই দেখুন, সবারই এক চিত্র সব জায়গাতেই, যেখানেই যান না কেন, এ চিত্রের আর হেরফের হয় না। আর ইনি কিছুটা উঠে তারপরে আর নামতে পারছেন না, এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছেন।
যাও যাও, ওরকম করে পা দাও, দাও, ওঠো, আরেকটু ওঠো, উঁচু হও, পারবে, ধরে আছি আমি, পারবে, ওঠো।
ওকে যত বলছি নেমে আয়, ও নামবে না। আর এইখানে যে গাছগুলো ছিল, প্রত্যেকটা গাছের বডিটা ঠিক এই রকম কেমন আঁশের মতো হয়ে আছে প্রতিটা গাছ। আমি জানি না কেন এরকম, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর ওই যে একজন সিংহের ওপরে বসে আছে দেখে আমার দুজন মহিষী বলল তারাও বসবে, এবার চললো তারা বাবার সাথে। একজন সিংহের ওপরে বসেছে আর একজন সিংহের লেজে বসেছে। তারপরে যারা আর কি এখানে মানে যারা রয়েছে আর কি, পুলিশ, তারা এসে বারণ করছে না না এরকম করে উঠবেন না, ওদের নামান। তারপরে তার কথা শুনে তারপরে নেমেছে। এই দেখুন, আপনাদের বলছিলাম না যারা শহীদ হয়েছে তাদের নাম পুরো খোদাই করে লেখা রয়েছে, এই পুরো জায়গাটাতে লেখা রয়েছে, প্রচুর মানে বড় জায়গা। কিছুটা দেখালাম, এই যে দেখুন আরো লেখা, আরো আমার ডান সাইডে আরো রয়েছে, মানে পুরো এই সার্কেল করে জায়গাটা, ওই যে ওই যে আরো লেখা, পুরো কালো জায়গাটা পুরো, যে এই যে পুরো সার্কেল করে লেখা অনেক। এরপরে আমরা গেছিলাম একটা টি গার্ডেনে, তো টি গার্ডেনে গিয়ে চা না খেলে কি আর হয়, তো চা খেয়ে তারপরে চলুন আপনাদের নিয়ে যাই টি গার্ডেনের দর্শনে। ভীষণ সুন্দর পাহাড়ের ধাপ কেটে কেটে যেমন আর কি বানায়। ওই যে দূরে ওখানে চা পাতা তুলছিল, সেখানে আর যাইনি, অত টাকা দূরে আর যাইনি, আমরা উল্টো দিকে গেছিলাম। তো এই যে হচ্ছে টি গার্ডেন।
কফি না, এটা চা পাতা।
তো চলুন তার দর্শনে আপনারাও আমাদের সঙ্গে চলুন।
এই দুটো পাতা আর একটা কুড়ি হলো, এটা তুলে নিয়েছে অলরেডি এগুলো। এটা হ্যাঁ না হ্যাঁ এই ওপরে থেকে এই যে এই দুটো পাতা আর একটা কুড়ি, এইটা তুলে, এই যে এইটা এই যে দুটো পাতা, এই যে একটা কুড়ি, এইটাকেই এরকম করে তুলে নেয়।
মেয়েদের আর কি বলছিলাম কিভাবে কি করে না করে, ওরা তো প্রথম দেখছে, ওরা তো অতটা জানে না, তো কিছুটা তো একটু বলে দিতে হয়।
এই যে এই যে এই যে দুটো পাতা আর এই যে একটা কুড়ি, এই যে দুটো পাতা, এটা নতুন বেরিয়েছে, যে দুটো পাতা আর এই যে একটা কুড়ি, এটাকে ভেঙে নেয়। এটা দিয়ে চা প্রসেস হয়।
অনেকটা সময় কাটিয়েছিলাম আমরা এখানে, এত ভালো লাগছিল। আর অত বেশি মানে ঠান্ডাও ছিল না, গরমও ছিল না, খুব ভালো ওয়েদারটা ছিল।
তো ভালো না চা গার্ডেন বন্ধ
অনেকটা সময় কাটিয়েছি, ওরাও বেশ অনেক সময় মজা করেছে,
না, অপাশে রাস্তা চলো।
ভালো লাগছিল। চাটা খেয়ে বেশ খুব ভালো চাও পাওয়া যায় এখানে, বেশ ভালোই লাগছিল, সময়টা খুব ভালো কেটেছে। এরপর আবার যাচ্ছি অন্য একটা জায়গায়, একটা মন্দিরে, মানে মোটামুটি লোকাল সাইট সিন আজকে করা হয়েছে, তো তারই কিছু টুকরো টুকরো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। এটা একটা দুর্গা মন্দির, সাথে রয়েছে শিব মন্দিরও রয়েছে। এই যে দুর্গা মন্দির, আর একটু পুজো দিয়েছিলাম আমরা, আর তার একদম পাশেই রয়েছে শিব মন্দির। ভালো সুন্দর ছোট্টখাট্ট একটা সুন্দর জায়গা, ভিড়ও আছে বেশ। এই যে দেখুন, যেখানেই দেখবেন মানে এরকম নাম লেখা আছে, সেখানে আলাদা করে ছবি তোলা যায় না, সবাই দাঁড়িয়ে যায়। এরপরে আমরা গেছিলাম আর একটা মন্দিরে, এটা হচ্ছে ওই হনুমান মন্দির, আবার পাশেও রয়েছে শিব, শিবের মন্দির। আর একদম এই যে পাহাড়ের গায়ে সব সবটা, আর এত ভালো লাগছে না, এই দেখুন বিশাল এক হনুমান, হনুমানের স্ট্যাচু, আর ওই যে শিবলিঙ্গটা, বিশাল বড় শিবলিঙ্গ। আর এই মন্দিরটা এত ওয়েল মেনটেন্ড, এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকটা, ভীষণ ভালো লেগেছে। আর এত গ্রিনারি, আসলে এই জায়গাটাই এইরকম, চারিদিকটা এত গ্রিনারি, মানে আমাদের কলকাতার মতো নয়। আর পলিউশন নেই, কিছু নেই, গ্রিনারি একদম ভর্তি চারিদিকে। এখানকার বাড়িগুলো দেখুন কি অদ্ভুত সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দেখুন বাড়িগুলো, আর কিছু থাক না থাক কি সুন্দর সুন্দর গাছগুলো রয়েছে, আমার বাড়িগুলো ভীষণ পছন্দ হয়েছে। এইবার যাচ্ছি একটা টিবেটিয়ান ইনস্টিটিউটে, মানে তিব্বতী, তিব্বতের যে সংস্কৃতি, তাদের যে কালচার, সেটাকে সংরক্ষণ করার জন্য একটা ইনস্টিটিউট এখানে খোলা হয়েছে। সেই ইনস্টিটিউটে আমরা গেছি। ভীষণ ভালো এই জায়গাটাও, মানে এত শান্ত শিষ্ট, মেডিটেশনের জন্য একদম উপযুক্ত জায়গা, এত ভালো। আর চারিদিকে এত গ্রিনারি আর প্রচুর বড় জায়গা নিয়ে এই ইনস্টিটিউশনটা ভীষণ ভালো। আর খুব শান্ত, ভেতরটা অনেক বড়, যতটা সম্ভব আমাদের পক্ষে আমরা ঘুরেছি হেঁটে, খুব ভালো লেগেছে। মেয়েরা তো বলছিল আরো কিছুক্ষণ থেকে যাও, তো অনেক সময় কাটিয়েছি ওখানে। আর ওখানেই ছিল একটা বৌদ্ধ টেম্পল, তো সেখানেও গেছি গতবারের মতনই, আগের দিনের মতনও আপনাদেরকে নিয়ে যাব ভেতরে। তো চলুন, আর পাশে রয়েছে একটা মিউজিয়াম, সেখানেও নিয়ে যাব আপনাদের। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। এরকম পাথরগুলো কি সুন্দর করে সাজিয়ে পাঁচিল করা, এত সুন্দর। এই যে সোজা হচ্ছে আহ বৌদ্ধ মন্দিরটা, আর বাঁ দিকটাতে রয়েছে মিউজিয়াম। এই যে এইটা হচ্ছে টিবেটিয়ানদের প্রেয়ার হুইল যেটা বলে আর কি, সেইটা। এই যে এত ভালো। আর আজকের এই মন্দিরটা যেহেতু অনেকটা দূরে সিটির থেকে, সেজন্য না একটু ভিড়টা কম। আর এই যে হচ্ছে মেইন দরজা, এত বড় গাম্বাট একটা দরজা, মানে কি বলবো। আর আজকের এই প্রেয়ার হুইল গুলো ছিল একদম নরম, মানে আমার মেয়েরা ইজিলি ঘোরাতে পেরেছে, সেই জন্য দেখুন মনের সুখে ঘোরাচ্ছে, যত পারছে ঘুরিয়ে নিচ্ছে। আর এইটা হচ্ছে একটা ডল হাউস, মিউজিয়ামই আর কি। আর এটা হচ্ছে টিবেটিয়ান ল্যাঙ্গুয়েজ লেফট সাইডে, আর ডান দিকে তো ইংলিশ ভার্সনটা করা। তো আপনাদের সাথে সেটা একটু শেয়ার করলাম। আর এইটা হচ্ছে টিবেটিয়ান কালচার কেমন হয়, তাদের তিব্বতী ওদের বাজার কেমন হয়, তাদের সংস্কৃতি কেমন হয়, সেটাই ছোট্ট করে একটু তুলে ধরেছে। আর এই হচ্ছে আমরা এখন বেরিয়ে আসবো। এত ভালো না লেগেছে জায়গাটা। এই যে হচ্ছে এই পাথরগুলো এইভাবে একটার উপর একটা দাঁড় করে ওরা, আমরা যেমন কোনো কিছু মানত করলে দড়ি বাঁধি বা কোনো ওই যে ওড়না টাইপের চূর্ণি বাঁধি না, ওরা এরকম করে। আর এই হুইলটা না নিজে নিজেই ঘুরছে, নিশ্চয়ই কোনো সাইন্টিফিক কারণ তো আছে। এটা কেউ হাত দিয়ে ঘোরাচ্ছে না, কোনো কিছু করছে না, এটা অটোমেটিক নিজে থেকেই ঘুরছে। কোনো একটা সায়েন্স তো কাজ করছে এর পেছনে। এরকম একটা ওয়াটারফল ছিল ভেতরে, তার মধ্যে কিছু মাছ। তো আজ এই অবধি, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।